পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে স্বামী বিবেকানন্দ বিকাশ ভবন স্কলারশিপ। একাদশ শ্রেণী থেকে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং রিসার্চ লেভেলের পর্যন্ত সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা স্কলারশিপের আবেদন জন্য যোগ্য। আবেদন শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই তোমাদের জানতে হবে, তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে জানা দরকার। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের প্রস্তুতি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য একটি বড় সুযোগ। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন শুরুর পূর্বে নিজেকে প্রস্তুত করার সময় এসেছে। বর্তমানে অনলাইন পোর্টালটি কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটি ছাত্রছাত্রীদের আবেদনের জন্য খুলে দেওয়া হবে। যেটা খবর পাওয়া যাচ্ছে, পুজোর পরই তোমাদের আবেদন শুরু হতে পারে। এই স্কলারশিপের জন্য আবেদন করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। তোমাদের ব্যক্তিগত তথ্য যেমন নাম, bank account number, mobile number, Aadhaar card number ইত্যাদি সব জায়গায় একই থাকা অত্যন্ত জরুরি। এই তথ্যগুলোতে কোনো ধরনের ভুল থাকলে তোমাদের আবেদন বাতিল হয়ে যেতে পারে। আবেদনের আগে এই সব তথ্য একবার ভালো করে তোমরা যাচাই করে নেবে। ফার্স্ট হচ্ছে কি তোমাদের নাম, সব জায়গায় তোমার নাম একইভাবে লিখে রাখা উচিত। সব জায়গায় যেন ওই নামটি তোমার একইভাবে লেখা থাকে। কোনো শর্ট ফর্ম, বানান ভুল বা অন্য কোনো নাম থাকলে আগে থেকে ঠিক করে নেবে। এবার হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। ব্যাঙ্ক অ্যাকাউন্ট হচ্ছে স্কলারশিপের টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে, তাই নিশ্চিত করো যে অ্যাকাউন্টটি তোমার নামে খোলা আছে এবং সক্রিয় আছে। 18 বছর হয়ে গেলে সেটি যেন মেজর KYC update করা থাকে। 3 নম্বর যেটি থাকছে ওটা হচ্ছে মোবাইল নম্বর। আবেদন সংক্রান্ত সব ধরনের যোগাযোগ তোমার মোবাইল নম্বরে হবে, তাই নিশ্চিত করো যে নম্বরটি সঠিক এবং সক্রিয় রাখবে, যেটাতে রেগুলার রিচার্জ, ইনকামিং, আউটগোয়িং সব কিছু অ্যাক্টিভ থাকবে। 4 নম্বর থাকছে আধার কার্ড। আধার কার্ড তোমার আইডেন্টি একটি গুরুত্বপূর্ণ তথ্য, তাই আধার কার্ডে কোনো প্রকার ঠিকানা বা অন্যান্য কিছু ভুল থাকলে আগে থেকে ঠিক করে নিও এবং সেটি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে সরাসরি লিঙ্ক রাখতে হবে। নেক্সট থাকছে কি ইনকাম সার্টিফিকেট। অবশ্যই আগে থেকে পরিবারের বার্ষিক আয়ের প্রমাণস্বরূপ ইনকাম সার্টিফিকেট বানিয়ে রাখো। আবেদনের সময় এটি মূল ডকুমেন্ট। এই হচ্ছে কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জেনে রাখতে হবে স্কলারশিপ অ্যাপ্লাই করার আগে। তো বোঝা গেল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা অর্জনের স্বপ্ন পূরণ করতে পারবে, তাই উপযুক্ত যোগ্যতা থাকলে অবশ্যই এটির জন্য প্রস্তুতি আগে থেকে নিয়ে রাখো। আবেদন শুরু হলে তাড়াতাড়ি করে কোনো রকম ভুল করলে টাকা কিন্তু পাবে না। আগামী আমরা স্কলারশিপের সমস্ত খুঁটিনাটি তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিও বা পরের কোনো আপডেট এলে স্কলারশিপ সংক্রান্ত সবার আগে এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।